অনেক সময় দেখা যায় যে বিবাহ পরবর্তী সময়ে অনেকের এক সপ্তাহ বা এক মাস পর্যন্ত উত্থানজনিত জটিলতা দেখা দিতে পারে। এই কারণে কিন্তু আমরা অনেক সময় সিলডেনাফিল বা টাডালাফিল এই জাতীয় গ্রুপের ওষুধগুলো রোগীদেরকে দিয়ে থাকি। বিষয়টিকে আপনারা এমনভাবে নিতে পারেন যে যখন কোনো বিল্ডিং তৈরি করা হয় তখন এটাকে আমরা সাপোর্ট দেওয়ার জন্য ঢালাই এবং ছাদ শক্ত হওয়া পর্যন্ত কিন্তু বিভিন্ন রকম বাঁশ বা খুঁটির সাপোর্ট দিয়ে থাকি, এবং যখন এটা শক্ত হয়ে যায়, বিল্ডিংটা কমপ্লিট হয়ে যায়, তখন কিন্তু আর এই সাপোর্টগুলোর প্রয়োজন পড়ে না। এই ওষুধগুলোও কিন্তু আপনার শরীরে এই একইভাবেই কাজ করে। তবে যদি আপনার ভেতরে দীর্ঘদিন এই ঔষধ খেতে খেতে এর উপরে আসক্তি চলে আসে, সেক্ষেত্রে কিন্তু ঔষধ বন্ধ করবার পরে আপনার ভেতরে একটা মনস্তাত্ত্বিক পরিবর্তন আসবে যে এখন আর আমি ওষুধ খাচ্ছি না, আমি দুর্বল হয়ে যাচ্ছি। সেক্ষেত্রে কিছু ফিজিওলজিক্যাল এবং কিছু সাইকোলজিক্যাল অর্থাৎ শারীরিক এবং মানসিক দুই রকম প্রভাবে কিন্তু আপনার ভেতরে এমনটি মনে হতে পারে যে আপনার সেক্স পাওয়ার আগের থেকেও কমে এসছে। কিন্তু এই জিনিসটা যেহেতু লিভার এবং কিডনি দিয়ে ওয়াশ আউট হয়ে শরীর থেকে বের হয়ে যায়, সেক্ষেত্রে এই বড় ধরনের ক্ষতির কিন্তু আপনার ভেতরে আসার সম্ভাবনাটা কম।